নমস্কার, আমি অঞ্জনা। আজকে সবাইকে শুভ জন্মাষ্টমী বলে ভিডিওটা স্টার্ট করছি। আমি দেখো এখন এখানে মালপোয়া ভাজছি, তালের বড়া সব ইয়ে মাখা আছে, মেখে রেখেছি। এটা করব তাল ক্ষীর, আর হবে লুচি সুজি। তো এগুলো করব। তো শুরু করে দিয়েছি করা, সন্ধ্যা হয়ে গেছে বাইরে। আমি যেহেতু রাতে দিই তো ওই জন্য দেরি করে করছি। তো দুপুরে স্নান টান লাড্ডুর যা করার ঘি মধু ওইসব দিয়ে স্নান টান হয়েছে। তো এখন এগুলো বানিয়ে ওকে দেবো। আর আজকে আমি কোনো মানে অন্যের ইয়েটা দিই না, কারণ সেটা তো নন্দ উৎসবের দিন দিই। যাই হোক, আজকে চলো এগুলো বানিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি কীভাবে কী করব। মালপোয়া হয়ে গেছে দেখো, এবার তালের বড়া ভাজছি। তালের বড়া হয়ে গেলে তাল ক্ষীর না সরি তাল ক্ষীর না লুচি করবো, এই সুজিটা করবো, তারপর তা লুচি, তারপরে হচ্ছে তাল ক্ষীর করবো। করলে মোটামুটি তারপরে ফল টল যাই হোক ওদিকে, মানে এই রান্নার কাজটা শেষ হয়ে যাবে। করে নিই, তারপর সাজাবো যখন আবার তারপর দেখাবো। মেন দুটো জিনিস মোটামুটি হয়ে এসছে। লাড্ডুকে সন্টি সাজিয়েছে, সন্টির তো এই ডিপার্টমেন্টটা থাকে, এই জায়গাটাও সন্টি ডেকোরেশন করেছে। আর এই যে লাড্ডুর দিদি সেজেছে।
হ্যালো, শুভ জন্মাষ্টমী সবাইকে।
শুভ জন্মাষ্টমী বলো সবাইকে। দেখো আমার লাড্ডু বাবাকে কেমন লাগছে, মুকুটটা ইয়েটা একটু বড় হয়ে গেছে, পাগড়িটা ইয়ে পড়ালে না ঠিক হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের যেহেতু সন্টি চুল পড়াবে না, তার জন্যই আমাদের বড় হয় আর কি। এবার সন্টি সব সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। ওই দেখো সন্টির ইয়েকেও বসিয়েছে, হাতু জুনিয়রকে আবার মুকুট সেদিনও পরিয়েছিল, আজকেও পরিয়েছে।
হুম
আর ওই দেখো বড় দুটো তো দেখাই যাচ্ছে না, লাড্ডুর বন্ধুদের। সন্টি দেখো না মালা সব কেটে কেটে ছোট করে করে সন্টি পরিয়েছে। তো দেখো সন্টি সাজাতে ব্যস্ত, কিন্তু বড়গুলো মনে হয় না দেওয়া যাবে ভাবে।
হুম। কোনগুলো?
ওই যে নিচে যে বড় থালাগুলো আছে ওগুলোই সামনে দিয়ে দে, এইখানটা তুই একটুখানি সরে আয় সামনে।
আগে আমি এইটা সাজিয়ে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে চার রকম ফল আর ওখানে আঙুর আছে, কিন্তু পাঁচ রকম।
হ্যাঁ হ্যাঁ।
আমি ওরমভাবে দিয়ে এবার ওই থালাগুলো সামনে দিয়ে দেবো, বড় যেহেতু।
ব্যাস ব্যাস এই কমপ্লিট। এবার দেখে নাও সবাই কী কী বানিয়েছি আমি। আর এইটা হচ্ছে তাল ক্ষীর, ঠিক আছে? আর এগুলো তো সবাই বুঝতেই পারবে। আর এই দই ননি এগুলো তো কেনা, আর মোটামুটি আমি সবই বাড়িতেই বানিয়েছি। আমি ওই তালের বড়া ফড়া কিনে টিনে এনে কোনো দিন এখনও পর্যন্ত দিইনি। এক না সরি ভুল বলছি, এক বছর দিয়েছিলাম, যে বছর ছোটকারা হয়েছিল সে বছর দিয়েছিলাম। আর এই দেখো লাড্ডুর মায়ের সাজ, মা সেজেছে লাড্ডু। আর লাড্ডুর পাপা আছে বাট বাইরে। আর মাকে, মা হচ্ছে রয়ে মাকে রেখে এসেছি, কালকে মা ওই অনুষ্ঠানে গিয়েছিল, তো মা শরীরে আর দেয় না, ওই একবার গিয়ে আবার আসবে, তাই দিদিদের বাড়িতে রয়েছে মা, আবার ওখানে কিছুদিন থাকবে, থেকে আবার পরে আমাদের বাড়িতে আসবে। তো দিদির সামনে আবার ওদের একটু ঘুরতে যাওয়ার কথা আছে, যদি যায় তাহলে আবার নিয়ে আসবো সেই সময়, ওই জন্য আর কালকে আনেনি। এই হচ্ছে ব্যাপার। তো চলো করে নিই এদিকে সব কিছু আর একটু যা করার। আমি তো আর ঠাকুরমশাই টশাই দিয়ে ওরম পুজো দিই না, যেহেতু লাড্ডুকে আমি ওরমভাবে রাখি না ঠাকুর হিসেবে, সন্টি তো ভাই হিসেবে, তো সন্টি সন্টির মতো করেই দেয়। তো এইবার আমার করে দেওয়ার ডিপার্টমেন্ট আর সন্টির হচ্ছে আর বাদ বাকি সব ডিপার্টমেন্ট। তো এবার দেখি সন্টি কী করে, চলো পরে আবার আসছি। হয়ে গেছে লাড্ডুর যা করার সন্টি করে দিয়েছে, লাড্ডুর খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ বসেছিল, ঠিক আছে। একটা জিনিস দেখো, লাড্ডু আর লাড্ডুর মা ম্যাচিং ম্যাচিং পড়েছে কালার, ঠিক আছে। এই যে কালার দেখো আমার আর লাড্ডুর, এই যে লাড্ডুর এই কালার, আমার ওই কালার, আর ম্যাচিং ম্যাচিং লাড্ডু আর লাড্ডুর মা। আর এ দেখো শান্তির হাতে জুনিয়র, শান্তির যত সব কাজ। তো চলো হয়ে গেছে, আমি এবার একটু জল খাবো, ভাল লাগছে না, জলটার জন্য একটুখানি গলায় টান হচ্ছে। তো লাড্ডু সব হয়ে গেছে, এবার আমি জল খাই, খেয়ে তারপরে এসে খাবার। খিদেটা খুব একটা সে খাবারের জন্য হচ্ছে না, একটু মনে হচ্ছে জলটা হলে ভালো হতো, গলা টান হচ্ছে, বুঝলি ভাবি। তা সন্টি অনেক কাজ করেছে আজকে, অনেক কিছু, অনেক সাজানো গোছানো, এগুলো সন্টিরই থাকে প্রত্যেকবারই ডিপার্টমেন্ট। তো যাই হোক চলো একটুখানি মুখে কিছু দিই, শাড়িটা ছাড়ি। শাড়িটা আমার নতুন জানো তো, এক আজকে প্রথম পরলাম শাড়িটা কেনার পর থেকে। আজকে যেহেতু জন্মাষ্টমী ছিল বলে ভাবলাম আজকের দিনে ভেঙে ফেলি শাড়িটা। তো চলো খেয়ে নিই, তারপরে কথা বলবো।
তুই জল খেয়ে আসছি বলেছে।
তুই বলে দে আর কি, ঠিক আছে। আমাকে ভিডিওটা শিখিয়ে দিচ্ছে যে বলো ফ্রেশ হয়ে এখন আমি আসছি, মানে কি বলবো। ওকে বলেছি তুই কর, আমার দেখো চোখ মুখ দেখে বুঝতে পারবে যে মানে আমি কি মানে কি কি করে মানে কত খাটনি কাঠ ফাট কেটেছি।
না, কেউ বুঝতে পারছে না। আমিও আমিও অনেক খেটেছি, আমার কোমরে ব্যথা হয়ে গেছে।
আমি ওই জন্য বললাম তুই কর, ও আমার দিকে ক্যামেরা ঘুরিয়ে আমাকে শিখিয়ে দিচ্ছে। তুমি বলো ফ্রেশ হয়ে চলে এসেছি, মানে কি অবস্থা আমার ভেবে দেখো। তা যাই হোক, সত্যিই ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি।
ওই জল খেয়ে এসছি।
দেখে বলছে জল খেয়ে এসেছি। হ্যাঁ, জল টল খেয়েছি, আজকে তো আর অন্য কিছু খাওয়া নেই, তো ওই লুচি ফুচি সুজি তালের বড়া মালপোয়া ওইসবই খেয়ে নেবো। তো এইসবই খাওয়া হবে। সন্টিও খাবে না বলেই দিয়েছে, তালের ক্ষীর ফির খাবে, তাই তো সন্টি? হ্যাঁ, ওইসবই খাবে। আর সত্যি এখানে মিস করি, সবসময় বলি যে এখানে কোনো পুজো টুজো হলে মিস করি, কি বলতো কাউকে দিতে পারি না। ও মানে ইছাপুরে হলে যেমন কি পুচুরা আছে দিলাম, বা পাশে পিঙ্কি থাকতো দিতাম, নিচে টুবাই থাকতো, সবাই জানতো যে বৌদি করে বা কিছু, সবাই প্রসাদের একটা ইয়ে থাকতো সবার মধ্যে। তা সেটা তো আর হয় না ধরো এখানটায়, সেই জন্য মন খারাপ হয়। সামনের ওদের একটু দিয়েছি, কিন্তু হলেও পুচুটাকে দিতে পারলাম না, এই করলাম না। টিনাটা থাকে ভালোবাসে ওরা। আর সব থেকে বড় কথা দই, যেই দইটা তুলছি সন্টি বলছে সন্টি দই খাবি, বলছে না। আমি বলি ইস রে, দইটা খাওয়ারই আমার লোক থাকছে না। ওই বাড়ি হলে আমার পুচুর জন্যই দইটা বরাদ্দ থাকতো সবসময়, তা সেটা আমিই খাবো, আর কি করা যাবে, পুচুর জেম্মাই খেয়ে নেবে দইটা, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, সে পুজো তো পুজোর নিয়মে আমায় কর, পুজো মানে এটা তো করতেই হবে, যেটা নিয়ম মাফিক যেটা হয়। আবার পরশুদিন নন্দ উৎসব আছে, মানে জন্মাষ্টমী ছাড়বে, কালকে তো রয়েছে, তো ছাড়ার পরে আমি অন্য অন্যের কিছু দেবো, মানে নন্দ উৎসব করব। তো সেই জন্য আমি বুধবার দিন করব ব্যাপারটা। সেই দিন খিচুড়ি ভাজা টাজা যেরকম করি আর কি, পায়েস টায়েস সেরকম করে দেবো। সন্ডে দেখো না কিরকম করছে। তা যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। আর শরীর দিচ্ছে না সত্যি কথাই, আরও গায়ে যখন জল ঢেলে ফ্রেশ হয়েছে আরও ভালো লাগছে না, মনে হচ্ছে এবার শুয়ে পড়ি, আর ভালো লাগছে না। বাসন ফাসন আমি বলছি থাক, কালকে সব আমি পরিষ্কার করবো, আজকে আর আমি কিচ্ছু পাচ্ছি না। আর চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। তো আজকে ভিডিওটি যদি ভালো লাগে, লাড্ডুকে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করো Me and My Daughter. তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর সবাই ভীষণ সাবধানে থেকো। সন্টি ওপার থেকে বলে দেয় গুড নাইট, সন্টি শুয়ে পড়েছে ওই জন্য, শুনতে পেয়েছো তো?
Good night.
তো টাটা।